আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, 2025 সালে যারা হজে যাবেন তাদের নিবন্ধন চলছে। ভারত থেকে 1,75,000 হাজি পবিত্র হজ পালন করতে পারবেন। পাশাপাশি বাংলাদেশ থেকে 1,27,000 হাজি পবিত্র হজ পালন করতে পারবেন। এই হজের নিবন্ধন চলাকালীনই সৌদি আরব থেকে এক তাৎপর্যপূর্ণ তথ্য উঠে এসেছে। যেসব মানুষকে হজে না যাওয়ার জন্য অনুরোধ জানিয়েছে সৌদি আরব, কারণ 2025 সালের হজও গ্রীষ্মকালীন হজ হতে চলেছে। চলতি বছরের হজে অনেক মানুষ তাপজনিত কারণে 2024 সালের হজে প্রায় 1300 হাজি পবিত্র হজ পালন করতে গিয়ে মারা গেছেন। সেই সমস্ত বিষয় লক্ষ্য করে সৌদি আরব কিছু মানুষকে হজে যাওয়ার জন্য নিষেধ করেছেন। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটি লাইক দিন। 2025 সালে যারা পবিত্র হজ পালনের পরিকল্পনা করছেন তাদের জন্য নতুন নির্দেশনা দিয়েছে সৌদি আরব। এতে তারা কিছু শ্রেণীভুক্ত মানুষকে হজে না যাওয়ার অনুরোধ করেছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, যেসব মানুষের বয়স 65 বছর বা তারও বেশি, কঠিন রোগে আক্রান্ত, যেমন হার্ট, কিডনি, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, ডায়াবেটিস, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ক্যান্সার, খুবই অসুস্থ, গর্ভবতী এবং 12 বছরের কম বয়সী শিশু, তাদের এই বছর হজ ও উমরা পালনের পরিকল্পনা বাদ দেওয়া উচিত। দেশটি বলেছে, যারা স্বাস্থ্যগত এবং শারীরিকভাবে সুস্থ আছেন শুধুমাত্র তারাই যেন হজে আসেন, কারণ আগামী বছরও হজ হবে গ্রীষ্মকালের প্রখর রোদ ও গরমের মধ্যে। যেহেতু হজ পালনে প্রায় 25 কিলোমিটার পথ হাঁটতে হবে, তাই সেই ধরনের শারীরিক সক্ষমতা থাকতে হবে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। চলতি বছর হজ করতে গিয়ে প্রায় 1300 মানুষের মৃত্যু হয়েছে, যাদের বেশিরভাগেরই প্রাণ গেছে অতিরিক্ত গরমের মধ্যে হেঁটে। এবছর যখন হজ অনুষ্ঠিত হয় তখন সৌদিতে অস্বাভাবিক রকম তাপমাত্রা ছিল। যেমন মানুষ অনুমতি ছাড়া হজ করতে গিয়েছিলেন, তারা এই দীর্ঘ পথ হাঁটার পর বিশ্রামের জন্য কোনো জায়গা পাননি। এছাড়া পর্যাপ্ত পানিও পাননি অনেক হজযাত্রী। এতে করে খোলা ময়দানে অসুস্থ হয়ে মারা গেছেন তারা। পরিস্থিতি এমনও হয়েছিল যে মৃত মানুষের মরদেহ রাস্তায় পড়েছিল, কিন্তু চাপের কারণে অ্যাম্বুলেন্স বা স্বাস্থ্যকর্মীরা দীর্ঘ সময় পর্যন্ত সেগুলো নিতে পারেননি। তো এই ছিল আপডেটটি। আসবো আবারও একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।